আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোহাম্মদ কেন রাখা হয়েছিল? আল্লাহর বিশেষ হিকমত ও প্রজ্ঞায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রাখা হয় মোহাম্মদ। নামের অর্থ অধিক প্রশংসিত, যা তার প্রশংসনীয় চরিত্র এবং নবুয়তের পরিচয়। এই নামের মাধ্যমে যেন ইঙ্গিত দেওয়া হয় যে তিনি আল্লাহ এবং সমগ্র সৃষ্টির কাছে প্রশংসিত হবেন এবং তার মহানুভবতা চিরকাল স্মরণে থাকবে। এটি ছিল তার নবুয়তের ভবিষ্যৎবাণীর একটি অংশ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সপ্তম দিনে দাদা আব্দুল মুত্তালিব আকিকা করেন। কুরাইশ বংশের সকল সদস্যকে সেই ভোজনে আমন্ত্রণ করার জানানো হয়। সকলের উপস্থিতিতে তিনি প্রিয় নাতির নাম রাখেন মোহাম্মদ, যার অর্থ প্রশংসিত। এই নাম শুনে সবাই উপস্থিত সবাই আশ্চর্য হয়ে যায়, কারণ এই নামটি তাদের কাছে নতুন ছিল। তাকে জিজ্ঞেস করা হলো কেন তিনি এই নাম রাখলেন। আব্দুল মুত্তালিব বললেন, আমি চাই আমার নাতি আসমান ও জমিনে প্রশংসিত হোক, এমনকি স্বয়ং আল্লাহ তাআলাও তার প্রশংসা করবেন। মূলত এই নাম আল্লাহর পক্ষ থেকে আব্দুল মুত্তালিবের অন্তরে ইলহাম হয়েছে, তাই তিনি এই নাম রাখতে বেশ আগ্রহী হয়ে পড়েন। একবার আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখলেন তার পিঠ থেকে রূপার একটি শেকল বের হয়েছে, এর এক মাথা আসমানে আর এক মাথা জমিনে, একটি প্রান্ত পূর্বে অপর প্রান্ত পশ্চিমে। তারপর শিকলের অংশগুলো ফিরে আসে এবং একটি গাছের মতো দেখা যায়। সেই গাছের প্রতিটি পাতায় জ্যোতি চমকাচ্ছিল এবং পূর্ব পশ্চিমের সকল অধিবাসী সেই গাছের সাথে লেগে গিয়েছিল। স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলে স্বপ্ন বিশারদগণ তাকে জানান যে তার বংশে এমন একজন সন্তান জন্ম নেবে যার অনুসারী হবে গোটা দুনিয়া এবং তিনি আসমান ও জমিনে প্রশংসিত হবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোহাম্মদ রাখা হয়েছে। আসিরাতুন নবাবিয়া ডক্টর মোহাম্মদ আবু শাহবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় আমেনা রাদিয়াল্লাহু এক অলৌকিক আলো দেখেছিলেন। সেই আলোয় শামের বড় বড় প্রাসাদগুলো আলোকিত হয়ে গিয়েছিল। আমেনা রাদিয়াল্লাহু তার শ্বশুর আব্দুল মুত্তালিবকে এই কথা জানালে তিনি বুঝতে পারেন যে তার নাতি শেষ নবী হবেন। তিনি আরো বুঝতে পারেন যে এই শিশু সারা বিশ্বে প্রশংসিত হবেন, তাই তিনি তার নাম রাখেন মোহাম্মদ। মুসনাদে আহমদের 5261 হাদিসে বিষয়টি ঘটনার কিঞ্চিত উল্লেখ আছে। এই নাম আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ বলেন, আমি জাবুর কিতাবের কয়েকটি নুসখায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে শেষ নবীর সুসংবাদ দেখেছি। আল জওয়াব আস-সহিহ 3/50। আসমানি কিতাবের সম্পর্কে পূর্ব থেকেই অবগত কয়েকজন পণ্ডিত ব্যক্তি এই আশায় তাদের সন্তানের নাম রাখেন মোহাম্মদ, যে তাদের সন্তানই হয়তো শেষ নবী হবেন, যার উল্লেখ সিরাত ইবনে হিশামের টিকায় পাওয়া যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।